একটা সাধারণ ফোন কল, তাই না? কিন্তু ভাবুন তো, হাজার হাজার মাইল দূরে একজন মানুষ কথা বলছে আর সেই আওয়াজটা এত পরিষ্কারভাবে কানে আসছে। এর পেছনে প্রযুক্তিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, রাইট?
অবশ্যই। মানে কিভাবে এই পুরো সিস্টেমটা কাজ করে সেটা জানাটা বেশ মজার। আজকের আলোচনায় আমরা আমাদের হাতে যে তথ্যসূত্রগুলো আছে সেগুলোর ওপর ভিত্তি করে টেলিফোন ব্যবস্থার কিছু একদম গোড়ার কথা, মানে কিছু কোর কনসেপ্ট নিয়ে কথা বলবো।
হ্যাঁ, যেমন ধরুন একটা সাধারণ টেলিফোন হ্যান্ডসেট কিভাবে কাজ করে বা কলগুলো কিভাবে একটার সাথে আরেকটা জুড়ে যায়, এইগুলো।
ঠিক। তাহলে চলুন শুরু করা যাক একদম হাতের কাছের জিনিসটা দিয়ে, টেলিফোন হ্যান্ডসেট।
আচ্ছা, এই হ্যান্ডসেট তো শুধু কথা বলা বা শোনার যন্ত্র নয়, এর ভেতরে আরও অনেক কিছু আছে নিশ্চয়ই।
একদম। এর প্রধান অংশগুলো যদি দেখি, প্রথমত ট্রান্সমিটার। এটা অনেকটা একটা ছোট মাইক্রোফোনের মতো। আমাদের মুখের কথাকে, মানে শব্দ তরঙ্গকে ওটা ইলেকট্রিক্যাল সিগন্যালে বদলে দেয়।
আর সেই ইলেকট্রিক্যাল সিগন্যালকে আবার কথায় বদলে দেওয়ার জন্য আছে রিসিভার, যেটা একটা ছোট স্পিকারের মতো কাজ করে।
ঠিক তাই। কিন্তু আসল মজাটা হলো একই দুটো তার দিয়ে, মানে লোকাল লুপে কথা পাঠানো আর শোনা দুটো কাজই হয়।
ওহ আচ্ছা, একই তারে দুটো কাজ কিভাবে সম্ভব?
এখানেই আসে হাইব্রিড সার্কিটের কেরামতি। এটা দারুণ একটা ব্যবস্থা। ভাবুন, একজন ট্রাফিক কন্ট্রোলার, যিনি একই রাস্তায় আসা যাওয়ার গাড়িগুলোকে সামলাচ্ছেন যাতে ধাক্কা না লাগে। হাইব্রিড সার্কিটও ঠিক তাই করে। টু ওয়্যার লাইনে আসা আর যাওয়ার সিগন্যালকে আলাদা রাখে। ফুল ডিউপ্লেক্স, মানে একই সাথে কথা বলা আর শোনা সম্ভব করে।
তার মানে এই হাইব্রিড সার্কিটটার জন্যই দুটো তারের লোকাল লুপ চারটে তারের মতো কাজ করতে পারে। আর আমরা যে ফোনে নিজের গলার আওয়াজ অল্প শুনতে পাই, মানে সাইড টোন, সেটাও কি এটাই কন্ট্রোল করে?
হ্যাঁ, একদম। সাইড টোন থাকাটা জরুরি, না হলে মনে হবে লাইন ডেড। কিন্তু বেশি হলেও সমস্যা, লোকে তখন জোরে কথা বলতে শুরু করে। তাই অ্যান্টি সাইড টোন সার্কিট এই সাইড টোনটাকে একটা বডি লেভেলে রাখে, মানে কমিয়ে দেয়।
ইন্টারেস্টিং। আচ্ছা, হ্যান্ডসেটে তো আরও জিনিস থাকে, যেমন কল এলে যেটা বাজে।
হ্যাঁ, রিঙ্গার। ওটা ইনকামিং কল সিগন্যাল পেলে আওয়াজ করে। এখনকার ফোনে যেমন টোন রিঙ্গার থাকে। আর আছে সুইচ হুক, মানে ফোনটা যখন ক্রেডলে রাখা থাকে, লাইন কাটা থাকে, তুললেই লাইন কানেক্ট হয়।
রাইট রাইট আর নম্বর ডায়াল করার ব্যাপারটা, ওই যে বোতাম টিপে নম্বর ডায়াল করা হয়?
ওটা হলো D T M F, dual tone multifrequency. প্রত্যেকটা বোতাম চাপলে দুটো নির্দিষ্ট ফ্রিকোয়েন্সির টোন একসাথে তৈরি হয়। এই টোনের কম্বিনেশনটা শুনেই এক্সচেঞ্জ বুঝতে পারে কোন নম্বর ডায়াল করা হচ্ছে।
বুঝেছি।
তাহলে এই পুরো হ্যান্ডসেটটা বাড়ি থেকে যে তার দিয়ে সেন্ট্রাল অফিসে বা এক্সচেঞ্জে যুক্ত হচ্ছে, সেটাই লোকাল লুপ?
একদম। সাধারণত এটা একটা টুইস্টেড পেয়ার কপার তার হয়। এর দুটো কন্ডাক্টরকে টিপ আর রিং বলা হয়। এই লাইনে এক্সচেঞ্জ থেকে ফর্টি এইট ভোল্টের ডিসি পাওয়ার আসে ফোনটাকে চালু রাখার জন্য। আর এটা সাধারণ ভয়েস ফ্রিকোয়েন্সি, মানে থ্রি হান্ড্রেড থেকে ফোর থাউজেন্ড ফোর হান্ড্রেড হার্টস পর্যন্ত সিগন্যাল বহন করতে পারে।
আচ্ছা, তাহলে যদি একটু মনে করার চেষ্টা করি, টেলিফোন হ্যান্ডসেটের মূল অংশগুলো কি কি, যা কথা বলা আর শোনা সম্ভব করে, আর লোকাল লুপের কাজটাই বা কি?
হুম এবার হ্যান্ডসেট থেকে সিগন্যাল লোকাল লুপ দিয়ে পৌঁছালো সেন্ট্রাল অফিসে বা এক্সচেঞ্জে। এখানে তো হাজার হাজার, লক্ষ লক্ষ ফোন লাইন এসে মেশে। এদের জুড়তে হবে তো।
হ্যাঁ, এখানেই তো আসল চ্যালেঞ্জটা। মানে আমি ককে ফোন করলে লাইনটা তো সঠিকভাবে কয়েরই ফোনের সাথে জুড়তে হবে।
ঠিক। পুরনো দিনে, মানে প্রথম দিকের ইলেকট্রোমেকানিক্যাল এক্সচেঞ্জে স্পেস ডিভিশন সুইচিং ব্যবহার হতো। মানে প্রত্যেকটা কলের জন্য একটা আলাদা ফিজিক্যাল পাথ বা রাস্তা তৈরি করা হতো সুইচগুলোর মধ্যে দিয়ে। অনেকটা পুরনো দিনের অপারেটররা যেমন হাতে প্লাগ গুজে লাইন কানেক্ট করতেন, সেরকম একটা ব্যাপার।
কিন্তু এতে তো অনেক জায়গা লাগতো আর প্রচুর সুইচ লাগতো নিশ্চয়ই। স্কেলেবল ছিল না মনে হয়।
একেবারে না। লাইনের সংখ্যা বাড়লে এটা খুবই জটিল আর ব্যয়বহুল হয়ে যেত। সেই জন্যই এলো টাইম ডিভিশন সুইচিং বা টিডিএম। বিশেষ করে Digital Telephony আসার পর এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
টিডিএম, এটা কিভাবে কাজ করে?
টিডিএমটা বেশ কার্যকর একটা পদ্ধতি। দেখুন, এখানে একই ফিজিক্যাল চ্যানেল বা তার ব্যবহার করে অনেকগুলো কল একসাথে পাঠানো যায়।
একই চ্যানেলে? কিভাবে?
প্রত্যেকটা কলের ডিজিটাল সিগন্যালকে খুব ছোট ছোট টাইম স্লটে ভাগ করে নেওয়া হয়। তারপর সেই স্লটগুলোকে পরপর সাজিয়ে খুব দ্রুত গতিতে একই চ্যানেলে পাঠিয়ে দেওয়া হয়। অন্য প্রান্তে গিয়ে আবার সেগুলোকে আলাদা করে নেওয়া হয়। ভাবুন, যেন একটা দরজা দিয়ে অনেক লোক খুব তাড়াতাড়ি পালা করে কথা বলে বেরিয়ে যাচ্ছে।
বাহ, তার মানে অনেক কম রিসোর্স ব্যবহার করে অনেক বেশি কল হ্যান্ডেল করা যায় টিডিএম দিয়ে, স্পেস ডিভিশনের তুলনায়।
একদম, অনেক বেশি এফিশিয়েন্ট। তাহলে ইলেকট্রনিক এক্সচেঞ্জে কল সংযোগ করার প্রধান সুইচিং পদ্ধতিগুলো কি কি এবং তাদের মূল পার্থক্যটা কোথায়?
ঠিক। সুইচিংয়ের পর আসে নাম্বারিং প্ল্যান, মানে কাকে ফোন করছি সেই নম্বরটা।
হ্যাঁ, একটা সঠিক নম্বরিং স্কিম না থাকলে তো কলটা ঠিক জায়গায় পৌঁছাবেই না। আমাদের হাতে থাকা তথ্যে এর খুব বিস্তারিত বিবরণ হয়তো নেই, কিন্তু এটা বোঝা জরুরি যে প্রত্যেক দেশের নিজস্ব ন্যাশনাল নম্বরিং প্ল্যান থাকে, আবার আন্তর্জাতিক কলের জন্য ইন্টারন্যাশনাল প্ল্যানও আছে। এই প্ল্যানগুলোই পুরো টেলিফোন নেটওয়ার্ককে একসাথে বেঁধে রাখে।
অবশ্যই, নম্বর ছাড়া তো কিছুই হবে না।
তাহলে পুরো যাত্রাপথটা যদি একবার ছোট করে ভাবি, প্রথমে হ্যান্ডসেট, যেখানে কথা ইলেকট্রিক সিগন্যালে বদলাচ্ছে বা উল্টোটা হচ্ছে। তারপর লোকাল লুপ, যেটা সেই সিগন্যালটাকে এক্সচেঞ্জ পর্যন্ত বয়ে নিয়ে যাচ্ছে।
হুম আর এক্সচেঞ্জে টাইম ডিভিশন সুইচিং বা অন্য পদ্ধতিতে সঠিক লাইনের সাথে সংযোগ ঘটছে। তারপর আবার লোকাল লুপ দিয়ে অন্য প্রান্তের হ্যান্ডসেটে সিগন্যালটা যাচ্ছে, আর সেখানে সেটা আবার কথায় রূপান্তরিত হচ্ছে।
ঠিক, পুরো প্রক্রিয়াটা মনে রাখার জন্য একটা ছোট উপায় কি হতে পারে?
হ্যাঁ, আমরা এইচ এল ই এই তিনটে অক্ষর মনে রাখতে পারি। এইচ ফর হ্যান্ডসেট, কথা, সংবিদ্যুৎ, এল ফর লোকাল লুপ, পথ, আর ই ফর এক্সচেঞ্জ, সংযোগকারী। H L E.
হ্যাঁ, বেশ ভালো। দেখুন, আমরা যে টেলিফোনের এই একদম বেসিক বা মৌলিক ধারণাগুলো নিয়ে কথা বললাম, এগুলোর গুরুত্ব কিন্তু আজকের দিনেও কম নয়।
একেবারেই। আজকের দিনের যে জটিল সব কমিউনিকেশন নেটওয়ার্ক আমরা ব্যবহার করি, ধরুন মোবাইল ফোন, ইন্টারনেট Telephony বা ভিওআইপি বা ভবিষ্যতের প্রযুক্তি যেমন ফাইবার অপটিক্স, ক্লাউড কমিউনিকেশন, এগুলোর অনেক কিছুর ভিত্তি কিন্তু এই ক্লাসিক টেলিফোনের মূলনীতিগুলোই।
মানে এই বেসিকটা ক্লিয়ার থাকলে অ্যাডভান্স জিনিসগুলো বোঝা সহজ হয়।
একদম তাই। ভিত্তিটা শক্ত হলে তার উপর বড় বিল্ডিং বানানো সহজ। জীবনের যে কোনো ক্ষেত্রেই, টেকনিক্যাল হোক বা অন্য কিছু, ফান্ডামেন্টালস বা মৌলিক জ্ঞানটা পরিষ্কার থাকাটা খুব জরুরি। এটা নতুন জিনিস শেখার আত্মবিশ্বাসও যোগায়।
দারুণ বললেন। এই আলোচনাটা এখানেই শেষ করা যাক, কিন্তু একটা প্রশ্ন সবার জন্য রেখে যাই। এই যে ক্লাসিক টেলিফোনির সুইচিং বা সিগন্যালিংয়ের নীতিগুলো আমরা দেখলাম, এগুলো কি ভবিষ্যতের টেকনোলজি, যেমন ধরুন কোয়ান্টাম Communication Networks, সেগুলোর ডিজাইনকেও কোনোভাবে প্রভাবিত করতে পারে? কিভাবে, এটা নিয়ে কিন্তু ভাবা যেতে পারে।